এতক্ষণ ধৈর্য সহকারে আমার রেসিপিটি যারাই দেখছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও, পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা হলো ডিম আছে, ইলিশ মাছটা ডিমওয়ালা মাছ। আমি এটা এখন এখানে সব মশলা দিয়ে মাছটাকে মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। আর এখানে আমি বাড়তি কোনো মশলা, আদা রসুন জিরা ধনিয়া এগুলো কিছুই দিব না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি একটু বেশিই দিব, তিন চামচের মতো আমি পেঁয়াজ বাটা দিয়েছি। এবার দিয়ে দিব সরিষার সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলার সাথে মাছগুলোকে ভালো করে মেখে নিব। আর ইলিশ মাছটা কিন্তু সবাই পছন্দ করে, এটা জাতীয় মাছ ইলিশ মাছ। এই মাছটা কিন্তু সবাই পছন্দ করে, কিন্তু দামের বেলায় কিন্তু অনেক দাম। মাছটাকে আমি ভালো করে মেখে নিলাম। মাছ রান্নার জন্য একটা প্যান বসিয়ে প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে মাছগুলি মাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। সব মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। মাছের একটা সাইড সুন্দর মতো হয়ে গেছে, একদম পোড়া পোড়া হয়ে গেছে। আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। আর এইভাবেই আমি কিন্তু ইলিশ মাছটা বেশিরভাগ ভুনা করি, হাতে মাখিয়ে, সব মশলা দিয়ে হাতে মাখিয়ে। আর এইভাবে রান্না করলে অনেক মজা খেতে। যারা এখনো খাননি অবশ্যই আমার মতো আজকের মতো ইলিশ মাছ ভুনা করে খেয়ে দেখবেন যে কতটা মজা। তো একটা সাইড আমার হয়ে গেছে, আমি উল্টে উল্টে দিয়েছি। মাছটার দুইটা সাইডে আমি ভালো করে ভেজে নিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম।
এখানে আমি দুইটা টমেটো কেটে নিয়েছি, ইলিশ মাছের ভিতরে আমি দুইটা টমেটোই দিয়ে দিলাম। দিয়ে হাতল ধরে একটু নেড়ে দিলাম। ইলিশ মাছ আমার ঝোল একটু মাখা মাখা করব, বেশি ঝোলও না আর বেশি ভুনাও না, এই যে এরকমই থাকবে। আর টমেটো তো দিয়েছি, হয়েই গেল আমার ইলিশ মাছ রান্না। এতক্ষণ ধৈর্য সহকারে আমার রেসিপিটি যারাই দেখছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও, পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।